আচ্ছা, কি ব্যাপার আজকে এখানে আপনারা পথ অবরোধ করছেন?
ব্যাপার রাত্রেবেলায় বিশ পঁচিশটা হাতি আসে, তিরিশটা হাতি আসে, আইসে সারা পাড়া তাণ্ডব করে, আর আমাদের কোনো সুরাহা নাই। না আসে ডিপার্টমেন্ট, না থাকে বিজলি। এখন আমরা কি করব বলেন? আমরা না পাইরা আমরা বাধ্য হয়েছি এখন রাস্তা অবরোধ করতে। এই রকম অবস্থা আমাদের। আপনারা বিশ্বাস না করেন, যাই দেখে আসেন বাড়ি ঘর একদম একদম পিছাইয়ে ফেলছে, সব পিছাইয়ে ফেলছে। হ্যাঁ, এখন আমরা কি করব, কোথায় যাব?
তিনটা বাড়ির আজকে পর্যন্ত চাল নাই, এখন চাল নাই, এখনো
বড় ঘর, রান্নাঘর, কোনো ঘর রাখে নাই, সব ঘর ভেঙে দিছে।
টানা বৃষ্টির জেরে রোজ রাতে হাতির দল ঢুকে পড়ছে ফালাকাটা ব্লকের মুন্ডাপাড়া ও ছোট শালকুমার গ্রামে। হাতির হানায় অতিষ্ঠ দুই এলাকার মানুষ। গত কয়েকদিনে দশ থেকে বারো জনের ঘর ভেঙেছে। ঘরে মজুত রাখা খাবার সাবার করেছে হাতির দল। রাতে বিদ্যুৎ না থাকায় হাতির গতিবিধি কার্যত বোঝা যাচ্ছে না। এই ঘটনার জেরে বৃহস্পতিবার ফালাকাটা মাদারিহাট রাজ্য সড়কের ছ মাইলে সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত প্রায় চার ঘন্টা পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো স্থানীয় বাসিন্দারা, যার জেরে চরম সমস্যায় পড়ল পথ চলতি মানুষ। দক্ষিণ খয়েরবাড়ির বনাঞ্চল থেকে প্রায় প্রতি রাতেই গ্রামে ঢুকছে হাতির দল, যার জেরে প্রাণ হাতে করে নিয়েই রাত কাটাচ্ছেন গ্রামবাসীরা। এক প্রকার বাধ্য হয়েই এদিন পথ অবরোধ করেন গ্রামবাসীরা। খবর পেয়ে ফালাকাটা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। পুলিশ আন্দোলনকারীদের সঙ্গে বিদ্যুৎ দপ্তরের কর্মীদের কথা বলানোর পর অবরোধ তুলে নেন বাসিন্দারা। অন্যদিকে ফালাকাটা পঞ্চায়েত সমিতির বন ভূমি কর্মাধ্যক্ষ দীপক সরকার বলেন, হাতির হানার বিষয়ে বনকর্তাদের সঙ্গে কথা হয়েছে। বন দপ্তরের তরফে নিয়মমাফিক ক্ষতিপূরণ দেওয়া হবে। ফালাকাটা থেকে সুভাষ বর্মনের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।